রাজ্য সরকারের জল জীবন মিশন প্রকল্প এবং অন্যান্য জল প্রকল্পের রক্ষণাবেক্ষণ বাবদ বিপুল পরিমাণ অর্থ বকেয়া থাকায় রাজ্য জুড়ে বিক্ষোভে সরব হলেন পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং দপ্তরের ঠিকাদার সংগঠন। বুধবার জলপাইগুড়ি সহ রাজ্যের বিভিন্ন জেলায় দপ্তরের সামনে বকেয়া পাওনার দাবিতে আন্দোলন করেন ঠিকাদাররা। এ প্রসঙ্গে PHE ঠিকাদার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক শিবু দে বলেন, বিগত অক্টোবর থেকে জল জীবন মিশন প্রকল্পের কাজের অর্থ মেলেনি। এর পাশাপাশি রাজ্যের বিভিন্ন জল প্রকল্পের রক্ষণাবেক্ষণ বাবদ দু হাজার একুশ সাল থেকে বিপুল পরিমাণ অর্থ বকেয়া রয়েছে। এতদিন কাজ করেও যদি পাওনা টাকা না মেলে তাহলে আমরা কিভাবে চলব? তিনি আরও জানান, রাজ্য জুড়ে PHE ঠিকাদার এবং তাদের পরিবারের সদস্যরা অর্থ সংকটে পড়েছেন। বারবার দাবি জানানোর পরেও সরকার কোনো পদক্ষেপ নেয়নি। তাই দ্রুত বকেয়া পরিশোধের দাবিতে জলপাইগুড়ি সহ রাজ্য জুড়ে আন্দোলনে নেমেছে ঠিকাদার সংগঠন।
Contractors association PHE Jalpaiguri.
আচ্ছা, কি দাবি নিয়ে আজকে বিক্ষোভ প্রদর্শন?
আজকে আমাদের দাবি দাবি হচ্ছে আপনার গত চার অক্টোবর মাসের থেকে আমাদের জল জীবন মিশনের কাজের বিল বাকি আছে এবং সাথে আমাদের যে মানে নন জেজিএম, যেটা জল জীবন মিশন ছাড়া আর কি state fund plus yearly maintenance যেটা হয় আমাদের, সেটারও দু হাজার একুশ সালের থেকে পেমেন্ট ইরেগুলার হয়ে আছে আর কি। এই দাবিতেই আমাদের আজকে আন্দোলন ছিল। সেই আমাদের আজকে অল ওভার ওয়েস্ট বেঙ্গল রাজ্য জুড়ে আন্দোলন ছিল।
All over West Bengal
সব জায়গাতেই আমরা মানে ইঞ্জিনিয়ার, সুপার ইঞ্জিনিয়ার, ডিএম সবাইকে আমরা ডেপুটেশন দিয়েছি।
deputation হয়েছে, ডিএম ডেপুটেশন হয়েছে।
আচ্ছা, মূল ক- কতজন ঠিকাদার আর কত টাকা বকেয়া রয়েছে?
আমাদের ডিভিশনে তো আমরা একশো সাতাত্তর আটাত্তর জন মতন ঠিকাদার আছি, আর আমাদের দুশো আশি পঁচাশি কোটি টাকা বাকি আছে আর কি জলপাইগুড়ি ডিভিশনে। বাকি ডিভিশনগুলো আমরা পাইনি, আজকে পেয়ে রাতে পেয়ে যাব। টোটালটা আমরা পেলে বলতে পারবো হচ্ছে।
কি বলছেন ওনারা কর্তৃপক্ষ?
ওনারা তো এখনও মানে আমাদের দপ্তর থেকে তো কিছুই বলতে পারছি না। ওনারা বলেন না, আমরা ইয়েতেও যোগাযোগ করেছিলাম, মানে আমাদের প্রিন্সিপাল সেক্রেটারি, ইঞ্জিনিয়ারিং চিফ সবার সাথেই, মানে পারফেক্ট ডেট কেউ বলতে পারছে না, বলে আসবে এই আসবে। প্রথমে বলেছিল ডিসেম্বর মাস, ডিসেম্বর মাসে পরে বলে জানুয়ারি মাস, তারপর বলে ফেব্রুয়ারি মাস, এখন বলছে মার্চ মাসের মধ্যে হয়ে যাবে।
সরকারি তালবাহানা চলছে।
ওই কিছু স্ক্রুটনি বাকি আছে, সেন্ট্রাল গভর্নমেন্ট ওই জন্য পয়সা দিচ্ছে, সেন্ট্রাল ফান্ডের টাকা আছে বেশ বেশিরভাগটা, তো সেই ক্ষেত্রে আটকে আছে। এখন যে এক দরবার করছি, আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে এই সমস্ত আমাদের যে এই পয়সা কড়ি বাকির জন্য আমরা যে কাজ করতে পারছি না বা বিভিন্নভাবে আমরা মার খাচ্ছি বা হেল্ড আপ হচ্ছি, সেটা আমাদের মুখ্য সচিবকে কানে দেওয়া বা জানানো আর কি, যাতে উনি সেন্ট্রালের সাথে দরবার করতে পারে।
আগামী দিনে কি করবেন এই যে এত বকেয়া রয়েছে?
আগামী দিনে পেমেন্ট না হলে আমাদের তো কাজ বন্ধ করে মানে পথে বসা ছাড়া কোনো উপায় থাকবে না। তখন আমরা আস্তে আস্তে আমরা আন্দোলনের গতি বাড়াবো। হয়তো প্রথমে আন্দোলন করবো, বসবো রাস্তায়, ই করবো, তারপরে দরকার হলে অনশনে যাবো।